আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আমাদের PURNIMA SAREE চারতলা সম্পূর্ণরূপে খোলা থাকবে আগামীকাল। তো আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের চারতলার সম্পূর্ণরূপে কিন্তু খোলা থাকবে। চারতলার প্রত্যেকটা শোরুম আগামীকাল খোলা থাকবে, প্লাস অনলাইনেও চালু থাকবে। এবং আমাদের 650 টাকার যে শোরুম, চারটা শোরুমে কিন্তু আপনাদের জন্য আগামীকাল সব ধরনের ড্রেসের মধ্যে অফার থাকবে। এখানে বাটিকের ড্রেস থাকবে, প্রচুর পরিমাণের বাটিকের ড্রেসের কালেকশন থাকবে এখানে। এখানে থাকবে মাশালের ড্রেস, এখানে প্রিমিয়াম বাটিক ড্রেসের কালেকশন থাকবে। প্রত্যেকটা শোরুমে আগামীকাল অফার থাকবে। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে আপনারা আগামীকাল অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। প্রত্যেকটা শোরুমে আগামীকাল অফার থাকবে। আমাদের 650 টাকার চারটা শোরুম, এই চারটা শোরুমে আগামীকাল অফার থাকবে সব ধরনের কালেকশনের মধ্যে। এবং যারা বিয়ের কেনাকাটা করবেন, প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে কিন্তু আগামীকাল অফার থাকবে। এটা আমাদের লেহেঙ্গার শোরুম, প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন আসছে এখানে। লেহেঙ্গার কালেকশন, যারা ব্রাইডালের লেহেঙ্গা চান, ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন থাকবে, পার্টি লেহেঙ্গার কালেকশন থাকবে, সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল অফার থাকবে। আমাদের চারতলা আগামীকাল চারতলা সম্পূর্ণরূপে খোলা থাকবে। আগামীকাল চারতলা সম্পূর্ণরূপে খোলা থাকবে। এটা আমাদের শাড়ি লেহেঙ্গার আরেকটা শোরুম, এখানে বেনারসি শাড়ি কালেকশন থাকবে, পার্টি শাড়ি কালেকশন থাকবে, নেটে শাড়ি কালেকশন থাকবে এবং এই পাশটার মধ্যে লেহেঙ্গার কালেকশন থাকবে। যারা বিয়ের কেনাকাটা করবেন আগামীকাল শোরুমে চলে আসবেন। শোরুম প্লাস অনলাইন আগামীকাল সম্পূর্ণরূপে খোলা থাকবে। এখানে কাতান শাড়ি কালেকশন আছে প্রচুর পরিমাণে, খোলা থাকবে ইনশাল্লাহ।
আগামীকাল মঙ্গলবার খোলা থাকবে আমাদের।
যারা কেনাকাটা করবেন শোরুমে চলে আসবেন। এই পাশটার মধ্যে দেখেন সব এক্সক্লুসিভ পার্টি শাড়ি, মসলিনের পার্টি শাড়ি, ডিজাইনের পার্টি শাড়ি, এখানে সব ধরনের শাড়ির মধ্যে অফার থাকবে ইনশাল্লাহ আগামীকাল। এবং আমাদের ট্রেডিশনাল যে শোরুম, এটা হচ্ছে আমাদের চারতলা ট্রেডিশনাল শোরুম, সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম। এটার মধ্যে আগামীকাল অফার থাকবে। 500 টাকা থেকে শুরু অফার। এটাতে 500 টাকায় কাতান শাড়ি থাকবে, জামদানি শাড়ি কালেকশন থাকবে এখানে, এবং এখানে থাকবে তাঁতের শাড়ি কালেকশন, প্রচুর পরিমাণের শাড়ি কালেকশন থাকবে, কাতান শাড়ির মধ্যে অফার থাকবে। তো ইনশাল্লাহ যারাই কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।